যে ড. মুহাম্মদ ইউনূস সারা দুনিয়ায় তাকে সবাই চেনে, তিনি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে এই দেশটাকে উন্নয়নের শিখরে নিয়ে যাবেন, সারা পৃথিবী তাকে সহায়তা করার জন্য একেবারে আগ বাড়িয়ে বসে আছে। কই, কোথায় সহায়তা? এত ফাঁপা বুলি আমরা শুনলাম, কিন্তু ইউনূসকে সহায়তা দেওয়ার কই? একটা কয় বিলিয়ন ডলার বাংলাদেশে কে সহায়তা দিয়েছে? জুলাইকে কিভাবে বিক্রি করা যায়, জুলাই স্পিরিট আগের সরকার, অনেকেই বলেন যে আগের সরকার মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, তো আপনারা তো জুলাই স্পিরিট মানে এই চেতনা, জুলাইয়ের চেতনা বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছেন। সেই একই, মানে যেই লাউ সেই কদু। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে সরকার ৪৩টি পণ্যের উপর নতুন করে ভ্যাট বাড়াচ্ছে। যেসব পণ্যে ৫ থেকে ৭% ভ্যাট ছিল, ৭ বা ৭.৫%, সেই সব পণ্যের ভ্যাট দ্বিগুণ করে ১৫% করা হচ্ছে এবং আমদানিকৃত কিছু পণ্যের উপর আবগারি শুল্ক বাড়ানো হচ্ছে। আপনারা জানেন যে এমনিতেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেটি এই সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, সাধারণ মানুষ আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে চিরে চ্যাপ্টা অবস্থা। সেই প্রেক্ষিতে এই ভ্যাট যদি বাড়ানো হয়, কার্যকর করা হয়, তাহলে সাধারণ মানুষের একেবারে ত্রাহি অবস্থা হয়ে দাঁড়াবে। আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটা বলছিলাম যে এমনিতেই সাধারণ মানুষ, এই যে অন্তর্বর্তী সরকার এসে সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল যে সাধারণ মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে দ্রব্যমূল্যটা কমানো যাবে, নিয়ন্ত্রণের মধ্যে রাখা যাবে, সেইটাতে সবচেয়ে বেশি উদ্যোগ নেবেন। কিন্তু এই যে ৫ মাস অতিক্রান্ত হচ্ছে, সরকারের আসলে দৃশ্যমান কোনো উদ্যোগ আমরা কিন্তু এখন পর্যন্ত দেখিনি যে সাধারণ মানুষের কথা চিন্তা করে কোনো একটা উদ্যোগ নিয়েছে, সেরকম কোনো লক্ষণ কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি। সাধারণ মানুষ এই মানে ঊর্ধ্বগতি, ব্যয়ের যে ঊর্ধ্বগতি, সেইটাতে আসলে একেবারে ত্রাহি অবস্থা। মিডল ক্লাস বলেন, লোয়ার ক্লাস বলেন, এভরিওয়ান আসলে ভীষণ রকমভাবে কষ্টের মধ্যে দিনাতিপাত করছে। বাজারে গিয়ে মানে বাজারে এক ধরনের আগুন অবস্থা, পণ্য সামগ্রী, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সেগুলো কিনতে হিমশিম খেতে হচ্ছে। এই অবস্থায় এই যে ভ্যাট আরোপ করা হচ্ছে, দ্বিগুণ ভ্যাট বসানো হচ্ছে, সেইটা আরও আসলে জীবনযাত্রার ব্যয়ে মারাত্মকভাবে প্রভাব ফেলবে। কিন্তু সরকার দেখেন যে সরকার আসলে এই অন্তর্বর্তী সরকার এসে মানে এই সাধারণ মানুষের কাছ থেকে ভ্যাট নিয়ে এই ভ্যাটের টাকাটা কি করবে? ভ্যাটের টাকাটা তারা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে সরকারি চাকরিজীবীদের। সরকারি চাকরিজীবীদের এসে তারা আমলাদের মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে প্রায় ৭৫০, ৮০০ যারা বিভিন্ন সময়ে অবসরে গিয়েছেন বা বিভিন্ন অপরাধের কারণে চাকরিচ্যুত হয়েছেন, তাদেরকে আবার ফিরিয়ে এনে তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে বিশাল অঙ্কের অর্থ তাদের পেছনে ব্যয় করা হচ্ছে। বছরে বছরে তাদের পেনশনের জন্য দেওয়া হবে। এই যে সকল কিছু আয়োজন, সাধারণকে আপনি মেরে আপনি সরকারি আমলাদের জন্য টাকার ব্যবস্থা করতেছেন কেন ভাই? আমরা সাধারণ মানুষের জন্য আপনাদের কোনো উদ্যোগ নাই কেন? দেখেন, ভ্যাট বাড়ানো হচ্ছে মিষ্টির ওপর, মানুষ যেন মিষ্টি না খেতে পারে মিষ্টির দামটা বাড়ানো হচ্ছে। পোশাক, ব্র্যান্ডেড পোশাক, নন ব্র্যান্ডেড পোশাক কিনতে হলে আপনাকে অতিরিক্ত ভ্যাট দিতে হবে। আপনি যদি নন এসি হোটেলে কোথাও ভ্রমণে গিয়ে নন এসি হোটেলে, সাধারণ মানুষ কোথায় মানে কোথাও একটু ঘুরতে গেলে কি করে, যে অর্থের সংকট থাকলে পরে এসি প্রয়োজন নাই, নন এসি হোটেলে থাকবো, নন এসি রুমে থাকবো। সেই নন এসি হোটেল রুমে থাকলেও আপনাকে ভ্যাট দিতে হবে। বিমান ভাড়ায় ভ্যাট বাড়ানো হয়েছে। ওষুধের মধ্যে একটা নিত্য প্রয়োজনীয়, সবচেয়ে বেশি প্রয়োজনীয় উপকরণ, সেই ওষুধেও ভ্যাট বাড়ানো, টিস্যু, মানে একটা যাচ্ছে তাই অবস্থা। অথচ আমরা শুনেছি কি, এত লম্বা লম্বা এত বুলি শুনেছি যে ড. মুহাম্মদ ইউনূস সারা দুনিয়ায় তাকে সবাই চেনে, তিনি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে এই দেশটাকে উন্নয়নের শিখরে নিয়ে যাবেন, সারা পৃথিবী তাকে সহায়তা করার জন্য একেবারে আগ বাড়িয়ে বসে আছে। কই, কোথায় সহায়তা? এত ফাঁপা বুলি আমরা শুনলাম, কিন্তু ইউনূসকে সহায়তা দেওয়ার কই? একটা কয় বিলিয়ন ডলার বাংলাদেশে কে সহায়তা দিয়েছে? এখন পর্যন্ত ৫ মাস অতিক্রান্ত হচ্ছে, কোথাও থেকে তো কোনো সহায়তা এসেছে বলে আমরা তো জানতে পারলাম না। তাহলে এত ফাঁপা বুলি কেন দিলেন আপনি? আর আপনি দেশ চালাইতে গিয়ে নির্বাচন দিতে চান না, নির্বাচন পেছাতে চান, সংস্কার করতে চান, সাধারণ মানুষের পেটে নাই ভাত, আপনি চান তাদেরকে সংস্কার গেলাতে চান। সংস্কার তো হবে হলো সবচেয়ে বড় সংস্কার ভোটের সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার। আপনার প্রধান উদ্যোগ দরকার ছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার করে দ্রুত মানুষ যেন ভোট দিতে পারে, সেই ভোটের ব্যবস্থাটা করে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে একটা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা দেওয়া। আপনি তো পারবেন না দেশ চালাইতে, দেশ চালাইতে পারবেন না। আপনি এই যে জনগণের টুটি চিপে ধরে তার পকেট কেটে তার কাছ থেকে টাকা নিয়ে আপনি টাকা দিবেন সরকারি চাকরিজীবীদের। সরকারি চাকরি, বাংলাদেশে সরকারি চাকরিজীবীওয়ালা 90% লোকজন ঘুষখোর, তারা অতিরিক্ত, তারা বেতনের টাকা কখনো তোলে না। লোয়ার লেভেলের কেউ কোনোদিন মাসের বেতনের টাকা তোলে না, উপরি ইনকাম দিয়ে চলে। আপনি হাই লেভেলের যারা সরকারি আমলা, তাদের কোটি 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 টাকা তারা এই দেশে অর্থ সম্পদ করেছে, নামে বেনামে বিদেশে পাচার করেছে। আপনি তাদেরকে মহার্ঘ ভাতা দিবেন, মানে হাজার হাজার কোটি টাকা, তাদেরকে আপনি বেতন বাড়াবেন, তাদের পুরনো যারা যাদের চাকরি গেছে তাদেরকে এনে আবার বসাবেন। আবার আপনি বক্তব্য দিলেন যে রিটায়ারমেন্ট বলে কোনো শব্দ নাই, মানে রিটায়ারকে রিটায়ারমেন্টে পাঠায় দাও। মানে আপনি তরুণদের নিয়ে কোনো চিন্তা আপনি করবেন না, আপনি যারা অবসরে গিয়েছে, কর্ম মানে ক্ষমতা হারিয়েছে, তাদেরকে ধরে এনে আবার বসাবেন। আমরা কি দেখলাম যে বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকার এসে সমস্ত জায়গায় সমস্ত রিটায়ার্ড পার্সনদেরকে এনে এনে বসাচ্ছে। তারা ভাই মানে ইয়াং পিপল, তারুণ্যের শক্তির কথা বলেন আপনি, কিন্তু কোথাও তো তার লক্ষণ দেখছি না। তারুণ্যের শক্তিকে নিয়ে তো আপনার কোথাও বসাইতে দেখছি না। একটা হযবরল অবস্থা শুরু হয়ে গেছে বাংলাদেশে। আসলে এটা সাধারণ মানুষের কোনো মূল্য, সাধারণ মানুষের মূল্য কোনো কালেই কোনো সরকার দিতে চায়নি। আমরা ভেবেছিলাম যে এইটা অন্তর্বর্তী সরকার, এই সরকার কোনো পলিটিক্যাল সরকার না, এরা সাধারণ মানুষকে প্রাধান্য দিয়ে, প্রান্তিক মানুষকে প্রাধান্য দিয়ে তাদের ভাগ্য কিভাবে উন্নতি করা যায়, তারা কিভাবে একটু সন্তুষ্ট চিত্তে দিনাতিপাত করতে পারে সেইটার বিষয়ে উদ্যোগ নেবেন। কিন্তু না, ভয়ঙ্কর আসলে দুর্ভাগ্যা এই জাতি যে কোনো সরকারি মানে এই যে শ্লোক রয়েছে যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেই অবস্থা আপনাদের মধ্যেও হয়েছে। আপনারা একটা লম্বা সময় ক্ষমতায় থাকার জন্য কিভাবে আমলাদেরকে হাতে রাখা যায় সেই ব্যবস্থার জন্য আমলাদের, সরকারি চাকরিজীবীদের কি ব্যবস্থা, মানে কি কি সুবিধা দেওয়া যায় সেই সুবিধার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন। আপনার এই অন্তর্বর্তী সরকারে এসে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর, তিনি লম্বা লম্বা কথা বললেন যে মূল্যস্ফীতি কমানো হবে, নিয়ন্ত্রণের মধ্যে রাখা হবে, নতুন টাকা ছাপিয়ে কাউকে দেওয়া হবে না। নতুন টাকা ছাপানো মানে তো মূল্যস্ফীতি আরও বাড়বে। আওয়ামী লীগ আমলে 60,000 মানে কোটি টাকা অতিরিক্ত ছাপানো হয়েছিল, এইসব লম্বা লম্বা বুলি দেওয়া হলো। কিন্তু এই লম্বা বুলির মানে 3 মাস যেতে না যেতেই আপনাদেরকে 22,000 কোটি টাকা নতুন টাকা ছাপাতে হলো। নতুন টাকা ছাপিয়ে আপনাদের ব্যাংকগুলোকে সহায়তা করতে হলো। তাহলে আপনি যদি ভাই অর্থনীতি নিয়ন্ত্রণ করতে, স্বাভাবিক করতে, গতি স্বাভাবিক করতে আপনি যদি টাকা ছাপাতে হয়, হ্যাঁ ছাপান, সমস্যা নাই, কিন্তু আপনি আগের সেই মানে ছাপিয়েছে বলে তাদেরকে আপনি ভুল ধরেন কেন? তারাও তো অর্থনীতির গতিশীলতা ঠিক রাখতেই নতুন টাকা ছাপিয়েছে। এইসব আসলে আমরা দেখলাম যে এক একজন যে এক এক রকম কথা, লম্বা লম্বা বুলি, ড. মুহাম্মদ ইউনূস থেকে শুরু করে উপদেষ্টারা সহ সমস্ত যারা বিভিন্ন জায়গায় পদ পেয়েছেন, বসেছেন, মানে মূল কেন্দ্রে যারা বসেছেন, তাদের লম্বা লম্বা কথা বলে তারা পদে বসে ঠিক সেম কাজটাই করছেন। উপদেষ্টারা, ছাত্র নেতারা, বৈষম্য বিরোধী নেতারা ইনসাফের বাংলাদেশ বানাতে চায়, ন্যায়ের বাংলাদেশ বানাতে চায়, আইনের শাসনের বাংলাদেশ বানাতে চায়, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য লম্বা লম্বা বুলি দেয়, কিন্তু কোথায় কোথায় আইনের শাসন? ধরে ধরে মানে পিটিয়ে হত্যা করা হচ্ছে লোকজনকে। ছিনতাইকারীর কবলে গাজীপুরে একজন ব্যবসায়ী, ওষুধ ব্যবসায়ী, তাকে তার স্ত্রী সন্তানদের সামনে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে। কোথায় আপনার আইন শৃঙ্খলার অবস্থার মানে উন্নতি? কোনো কিছু একটা বললেই আপনারা লাফ দিয়ে ওঠেন যে না, আগের চাইতে আইন শৃঙ্খলা অবস্থা ভালো। কিভাবে ছিনতাইকারী ছিনতাই বেড়েছে, আইন শৃঙ্খলার কি ভয়াবহ অবস্থা, এইটা আপনারা আসলে মানে ঘোরেন শহরে গ্রামে গঞ্জে ঘোরেন, মানুষের কথা শোনেন, বুঝতে পারবেন যে কি ভয়ঙ্করভাবে মানুষ দিনাতিপাত করছে। আপনার দ্রব্যমূল্য নিয়ে কোনো চিন্তা নাই। এই সরকার এসেছে তরুণদের চাকরি বা কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে, কিন্তু এই সরকারের তরুণদের নিয়ে কোনো একটা বৃহৎ বা মহাপরিকল্পনার কোনো উদ্যোগ রয়েছে যে কিভাবে এই যে লাখ লাখ বেকার, শিক্ষিত বেকার, তাদেরকে কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, তাদেরকে কিভাবে কাজে লাগানো যায়, কোনো উদ্যোগ আছে? কোনো উদ্যোগই নেই। সকল কিছুই ফাঁপা বুলি। আইনের শাসন, ন্যায় বিচার, এই যে হাজার হাজার ভুয়া মামলা, প্রধান মানে আইন উপদেষ্টা নিজে স্বীকার করেন যে ভুয়া মামলা হচ্ছে, কিন্তু আপনারা কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছেন? যে ভুয়া মামলা করেছে দ্রুত তার পানিশমেন্টের ব্যবস্থা করেছেন? ওই একটা শুনেছিলাম যে আশুলিয়ায় একজন নারীকে অ্যারেস্ট করেছেন, কই আর কোনো খবর কি আপনারা কেউ দেখেছেন? নাই। মানে মুখে বলেন কিন্তু আপনাদের কর্মে কোনো কিছুই নাই। এখন আবার এই যে ভ্যাটের একটা প্রেশার, মানে মানুষের আইএমএফকে সন্তুষ্ট করার জন্য আপনারা এই ভ্যাটের প্রেশারটা মানুষকে দিলেন। আপনাদের এই যে কর বলা হয় যে ভ্যাট বসানোর চাইতে কর আদায়টা হলো সবচেয়ে ভালো উদ্যোগ সরকারের রাজস্ব খাতে, তাহলে বেশি রাজস্ব বাড়বে। কিন্তু কর নেওয়ার ক্ষেত্রেও আপনাদের কোনো উদ্যোগ নাই। প্রধান উপদেষ্টা নিজে কর অব্যাহতি নিয়েছেন তার নিজের প্রতিষ্ঠানের 650 কোটি টাকা, পুরনো খবর যদিও, কিন্তু সাধারণ মানুষকে কর দেওয়ার জন্য তিনি আহ্বান জানান।
মানে একেবারে হাস্যকর বিষয় আর কি। তারপরেও এইসব যদি আসলে জোরালো পদক্ষেপ থাকতো, জোরালো পদক্ষেপ নেওয়া হতো সব বিষয়ে, তারপরে একটা কথা ছিল, কিন্তু কিচ্ছু না। শুধু আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এদেরকে কিভাবে গলা চেপে ধরা যায়, ফ্যাসিস্টের দোসর মিলে কাকে মানে নিগ্রহ করা যায়, কাকে অন্যায়ভাবে জুলুম করা যায়, সেই সবই চলছে। মানে যেই বাংলাদেশ হওয়ার কথা, একটা মানবিক বাংলাদেশ, একটা অর্থনীতিতে উন্নতির দিকে যাবে সেই বাংলাদেশ, একটা তারুণ্যের সমাজ মানে কর্মক্ষম হবে, কাজ করবে সেই বাংলাদেশ মাদক দিয়ে ছেয়ে গেছে, মাদকের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। মানে তরুণ সমাজ জুয়ার দিকে ঢুকে গেছে, এখন সারাক্ষণ অনলাইনে ক্যাসিনো চলতেছে, আগেও চলেছে, সেগুলো বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ নাই। আপনারা আছেন প্রোক্লামেশন ঘোষণা করা, জুলাইকে কিভাবে বিক্রি করা যায়, জুলাই স্পিরিট আগের সরকার, অনেকেই বলেন যে আগের সরকার মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করেছে, তো আপনারা তো জুলাই স্পিরিট মানে এই চেতনা, জুলাইয়ের চেতনা বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছেন। সেই একই, মানে যেই লাউ সেই কদু। এই দেশের অবস্থা আসলে কোনোভাবেই ভালো হবে না। যাদের কাছে টাকা আছে তারা একটু শান্তিতে বা সুখে শান্তিতে তারা অবৈধভাবে আয় করেছে তারা বা ব্যবসা করেছে, তারা একটু চলতে পারে। সাধারণ মানুষের জন্য কোনো সরকারই কখনো মনোযোগ নাই। এই নতুন সরকার, অন্তর্বর্তী সরকার, এরাও কোনো মনোযোগ দেবে না। সাধারণ মানুষ আসলে সবসময় চিরে চেপটায় থাকবে। এইটাই হলো এই বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য। সবাইকে ধন্যবাদ।